বাংলাদেশ ক্রিকেট বোর্ড মাদ্রাসার ছাত্রদের জন্য টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন দেখুন ক্রিকেট বা ফুটবল বা অন্য যে সমস্ত খেলাধুলা আছে এ সমস্ত খেলাধুলার বিধান অন্য সাধারণ মানুষের জন্য যেমন মাদ্রাসার ছাত্রদের জন্য তেমন ইসলাম শরিয়ার বিধিবিধান সকল মুসলমান প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সুস্থ বিবেক সম্পন্ন সকলের জন্য সমানভাবে প্রযোজ্য এক্ষেত্রে সাধারণ মানুষের জন্য আলেমন আমাদের জন্য স্কুল কলেজের জন্য মাদ্রাসার ছাত্রদের জন্য আলাদা বিধান নেই আমাদের সমাজের মানুষ অবশ্য মাদ্রাসার ছাত্র বা আলে আমাদের কাছ থেকে এক ধরনের এক্সপেক্ট করেন আবার সাধারণ মানুষের কাছ থেকে আরেক ধরনের এক্সপেক্ট করেন ব্যাপারটা হলো যে মাদ্রাসার ছাত্ররা বা আলে বলা পরিপূর্ণ দিন পালন করেন এটা তাদের সুধারণা আবার বাকিরা দিন থেকে অনেক দূরে সেটা একটা বাস্তবতা সেই প্রেক্ষিতে হয়তো এক্সপেকটেশনটা হয়ে থাকে কিন্তু শরিয়ার বিধান যখন আমরা জানবো সেক্ষেত্রে আমাদের জন্য এটি মৌলিক বিষয় জানতে হবে জানা জরুরি সেটা হলো মাদ্রাসার ছাত্র বা অন্যদের জন্য আলাদা কোনো বিধান নেই অতএব ক্রিকেট খেলার বিষয়টা অন্য সাধারণ মানুষের জন্য যেরকম শারীরিক কসরতের জন্য যদি হয় সেখানে যদি কোনো প্রকার আসক্তির পর্যায়ে পৌঁছার মতো না হয় সেখানে যদি হারাম হওয়ার মতো অন্য কোনো উপাদান যুক্ত না হয় তাহলে সেক্ষেত্রে সেটা অন্য দশটা শারীরিক কসরতের মতো সেটা একটা শারীরিক কসরত হিসাবে হালাল এবং জায়েজ এখানে আপনার যদি আপনি রাখেন আপনি যদি হাফ প্যান্ট না করেন অর্থাৎ আপনার সতর মুক্ত না করেন এবং আপনি যদি আসক্তি লেভেল পর্যন্ত না নিয়ে যান সেখানে জুয়ার কোনো আপনার আয়োজন না থাকে সেখানে যদি বিপদ দিগির আয়োজন না থাকে তাহলে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করা মৌলিকভাবে শারীরিক কসরতের উদ্দেশ্যে এটা আছে সেটা লোক ছাত্ররা করলেও জায়েজ কিন্তু এর বাইরে যে প্রচলিত আহ আপনার ক্রিকেট বোর্ড বা আন্তর্জাতিক বা দেশীয় যে সমস্ত আপনার আহ খেলাধুলাগুলো হয়ে থাকে যে সমস্ত টুর্নামেন্ট আয়োজন হয়ে থাকে সেগুলোতে আমরা জানি যে সেখানে আর্থিক লেনদেনের বিষয়টা থাকে খেলোয়াড়কে টাকা পয়সা দেওয়া হয় এবং খেলোয়াড় এটাকে পেশা হিসেবে নেন এমনি কেউ ভালো পারফর্ম করেছে তাকে আপনি খুশি হয়ে কিছু দিয়েছেন সেটা তো না না কিন্তু দৃষ্টিকোণ থেকে আসলে এটা কোনো শরিয়া যে সমস্ত পেশাকে অ্যালাউ করে বা যে সমস্ত পেশাকে রেকমেন্ড করে এটা তার মধ্যে পড়ে না এর বাইরে যদি অন্য কোনো হারাম আহ উপাদানের সাথে যুক্ত হওয়া ছাড়া এমনি টুর্নামেন্ট আয়োজন হলো আহ সেখানে ভালো যারা করলো তাদেরকে থার্ড পার্টি কেউ পুরস্কার দিল তারা নিজেরা কেউ কিছু না তো এটা মৌলিকভাবে খেলোয়াড় ছাত্ররাও করতে পারে এবং সেখানে কোনো কথা যেন না থাকে সে লক্ষ্য করে তার করলেই হলো কিন্তু এটাকে আজকাল যেভাবে আপনার খুব সিরিয়াস ইস্যুতে পরিণত করা হয়েছে বরং একটা দেশের সবচেয়ে সিরিয়াস ইস্যুগুলোর মধ্যে একটাকে খেলাকে পরিণত পরিণত যার নামই হলো খেলা তামাশা সেটাকে আপনার সবচেয়ে সিরিয়াস ইস্যুতে পরিণত করা হয়েছে এবং এটার পেছনে যে আপনার আমাদেরকে যারা কন্ট্রোল করার চেষ্টা করছেন প্রোগ্রামগুলো সেগুলো আহ দিনের আলো মতো পরিষ্কার যে মানুষের দিনই চেতনাকে ভোঁতা করা মানুষকে দুনিয়ার মধ্যে মগ্ন করে রাখা এবং আরো নানাবিধ সেখানে তাদের আহ কমার্শিয়াল লক্ষ্য উদ্দেশ্য থাকে সেগুলো বাস্তবায়ন করার জন্য জাস্ট টুল হিসাবে আমরা ব্যবহৃত হচ্ছি সে বিষয়গুলো আমাদের মাথায় রাখা দরকার এই সমস্ত টুর্নামেন্ট আয়োজন করার ক্ষেত্রে বা সেগুলোতে অংশগ্রহণ করার ক্ষেত্রে মৌলিকভাবে টুর্নামেন্ট আয়োজন করা কিংবা খেলাধুলো অংশগ্রহণ করা হারামে কোনো কিছুতে লিপ্ত হওয়া ছাড়া এটি না যায়জ কোনো বিষয় নয় অতএব একটি মুসলিম প্রধান দেশে এ ধরনের যত আয়োজন হবে সেটা মাদ্রাসার ছাত্রদের জন্য হোক অন্যদের জন্য হোক সেখানে যেন সরিয়া বিরোধী কিছু না থাকে সেটা দেখাটাই হলো কর্তৃপক্ষের দায়িত্ব এবং কর্তব্যের অংশ ফলসার কথা হলো মাদ্রাসা ছাত্ররা এটাতে অংশগ্রহণ করলে সেটা হারাম কোনো উপাদান না থাকলে কষ্ট শারীরিক উদ্দেশ্য হলে সেটা অবশ্যই জায়েজ আছে যেটা উন্নতির জন্য জায়জ আছে আর যেটা উন্নতির জন্য হারাম সেটা মাদ্রাসা ছাত্রদের জন্য হারাম হবে